আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। পঞ্চম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা 45 পৃষ্ঠা একটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নটি সমাধান করব। দেখো লেখা আছে এক বক্স আইসক্রিম তৈরিতে 7 ভাগের 2 লিটার দুধ প্রয়োজন হয়। এরকম 3 বক্স আইসক্রিম তৈরি করতে কত লিটার দুধ প্রয়োজন হবে? আচ্ছা, প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে বুঝে নাও। বলেছে এক বক্স আইসক্রিম তৈরিতে 7 ভাগের 2 লিটার প্রয়োজন হয়।
মনে করো আমাদের কাছে দুধ আছে, এখন সেই দুধ দিয়ে আমরা আইসক্রিম তৈরি করব। আমাদের এক বাটি আইসক্রিম তৈরি করতে দুধ লাগে 7 ভাগের 2 লিটার। এরকম আমরা 3 বাটি আইসক্রিম তৈরি করব। এখন 3 বাটি আইসক্রিম তৈরি করতে কতটুকু দুধ লাগে সেটা জানতে গেলে আমাদের কি করতে হবে, এগুলো যোগ করতে হবে। তো এতগুলো ভগ্নাংশ যোগ করার চেয়ে আমরা যোগের সংক্ষিপ্ত পদ্ধতিতে এটা করতে পারি। যোগের সংক্ষিপ্ত পদ্ধতি কি, কে বলতে পারবে দেখি তো? যোগের সংক্ষিপ্ত পদ্ধতি হচ্ছে গুণ, অর্থাৎ যোগ না করে আমরা তার সংক্ষিপ্ত পদ্ধতি গুণের মাধ্যমে এই হিসাবটা করব। যেমন আমাদের এক বাটি আইসক্রিম তৈরি করতে দুধ লাগে 7 ভাগের 2 লিটার, আমরা কয় বাটি আইসক্রিম তৈরি করব? 3 বাটি। সুতরাং 7 ভাগের 2 গুণ 3। এখন এই হিসাবটা করলেই মোট কতটুকু দুধ লাগবে সেটা আমরা পেয়ে যাব। এখন আমরা এটা একটু সাজিয়ে লিখব।
আমরা সুন্দর করে সাজিয়ে লিখে নিয়েছি এক বক্স আইসক্রিম তৈরিতে দুধ প্রয়োজন 7 ভাগের 2 লিটার। সুতরাং আমরা কয় বক্স আইসক্রিম তৈরি করব? আমরা 3 বক্স আইসক্রিম তৈরি করব। 3 বক্স আইসক্রিম তৈরি করতে দুধ প্রয়োজন হবে, এখানে যতটুকু আছে 7 ভাগের 2, এটাকে 3 দিয়ে গুণ করতে হবে। আমরা একটু আগে যে দেখে এসেছি যে কেন 3 দিয়ে গুণ করবো, তাই না? লিটার হবে। এখন এইটুকু আমরা কিভাবে সমাধান করব? দেখো এখানে একটা হচ্ছে লব, একটা হচ্ছে হর। লব 2, লব 2 আর হর হচ্ছে 7। আর এইখানে কি 3 লব নাকি হর বলো তো দেখি কে বলতে পারো? 3 হচ্ছে আসলে লব, কারণ 3-এর নিচে আমরা জানি মনে মনে 1 আছে। পূর্ণ সংখ্যা সবগুলোর নিচে কি মনে মনে 1 আছে, কিন্তু নিচে হরে যদি 1 থাকে সেটা লিখতে হয় না, তাই তো? তো যেহেতু নিচে 1 আছে তাহলে সেই 1 আমরা মনে মনে রাখলাম। তার মানে এই 3 কি উপরে আছে, তাহলে উপরেরটা উপরেরটা গুণ হবে আর নিচেরটা নিচেরটা গুণ হবে। তাহলে 3 আর এই 2 গুণ করে দাও, 3 দুগুণে 6 হবে। আর নিচে কত আছে? 7, 7 আর এখানে 1 গুণ করে দিলে যেটা আছে সেটাই হবে, 7 একে 7, এটাই হবে, 7 হবে। 7 লিখে দাও, 7 ভাগের 6 লিটার। দেখো আমরা কত সুন্দর করে হিসাব করা শিখে গেলাম, সাজানো শিখে গেলাম এবং কেন গুণ করতে হবে সেটাও শিখে গেলাম। আমরা এখন সুন্দর করে উত্তর লিখে দেব। উত্তর কতটুকু দুধ প্রয়োজন হবে? 7 ভাগের 6 লিটার। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান সহজভাবে বুঝতে হলে আমাদের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফেজ।